জীবনে কাউকেই তো ভালোবাসেননি সর্বশেষে আপনার হাতের লাগান নাগালে একজন হকানি আলেম ছিল আপনি তাকেও ভালোবাসেননি কারণ আপনি অন্যায় করছেন সে আপনাকে ভুল ধরাই দিলে আপনি তার প্রতি বিরক্ত হয়েছেন এই জন্য আমি বলেছি কি হবে এখন তোমার ভাবনা চিন্তা করে এখন তুমি বন্দি আছো আপন মনের ঘরে চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নীরে কথা কি বুঝতে পারছেন আমি আমার যুবক ভাইদেরকে বলছি আমি আমাকে পাবলিশ করার জন্য নয় যতটুকু করার অলরেডি হয়ে গেছি দেশ থেকে দেশের প্রবাস থেকে দেশের বাইর থেকে এত বেশি প্রোগ্রামের অফার আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। আমি বলছি আমার দেশে আগে আমি সময় দিই কারণ আমার দেশের যুবকদের আমার দেশের মানুষের অবস্থা এমনিতেই ভালো না আপনি বাংলাদেশে আজকে আমি প্রোগ্রাম থেকে আপনাদেরকে বলে যে আমি চ্যালেঞ্জ করে বলে যাই বাংলাদেশে কোনো আলোচককে আপনি পাবেন না ঘড়ির দিকে না তাকাইয়া মোবাইলের দিকে না তাকাইয়া কন্টিনিউয়াসলি এভাবে আলোচনা করতে কেন আমি এত সময় দিই জানেন ওয়াজে আমার বিষয় থাকে অনেকগুলো অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করব এর সবচেয়ে বড় বিষয় হলো যে আমার কাছে মনে হয় আজকের মাহফিলটা আমার জীবনের শেষ মাহফিল হয়তো আমার জীবনে আমি আর এই মাহফিলটা করতে পারবো না এই জন্য আমি একেবারে হৃদয় দিয়ে চাইবো আপনাদের কাছে আমি সঠিক তথ্যটা দেওয়ার জন্য কথা কি বুঝতে পারছেন আমার বুঝতে পারছেন আমি আপনাদেরকে আমার লেখা আরেকটা গজল শোনাই একটুখানি শুনবেন শুনবেন কথা বলেন শুনবেন সবাই শুনবেন যুবক ভাইরা তোমরা রাজি আছো सुनते আমি একই স্বরে দুইটা গজল লিখেছি একটা হামদ একটা নাত একই স্বরে দুইটা গজল একটা হামদ একটা নাত আমি এখন হামদে পারি একটুখানি শুনবে এবং কথাগুলো খেয়াল করবে এই তো যে সুন্দর এই পৃথিবী করেছে সৃজন যত দেখি আমি তত ভালো লাগে শীতল হয়ে যায় মতো যে সুন্দর এই পৃথিবী স্রষ্টা করেছি চলে এই পৃথিবী করল পাগল সবই গেল ঠিক আপনারা কি মনে করেন চারপাশে আলো আমি আলো দেখতে পাই না আমি ব্যক্তিগত ভাবে বলছি আমার হৃদয় থাকে আমি চারপাশে আলো দেখতে পাই না আমরা মুসলমান হিসাবে আমরা যে আলোকিত হওয়ার কথা ছিল সে আলো নাই চারপাশ আমাদের অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে আমি বর্তমান পরিবেশ সিচুয়েশন নিয়ে গজলটা লেখা খেয়াল করেন চারিদিকে আধার গেরা আলো গেল চলে এই পৃথিবী কোরা উপকূল সবই গেলা দুঃখ যখন আসবে এই পৃথিবী হাসবে কথা বলেন আপনার আমার বিপদ দেখলে কি আশপাশের মানুষ হাসে না কথা বলেন হাসে কিনা এই পৃথিবী হাসবে ভুলিবে না প্রব তোমায় হবে রিয়া যে সুন্দর পৃথিবী শুধু সুন্দর আখি দুটো দিয়ে পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন দেখবেন আসলে আপনি সুন্দর করে নিতে এই আমার দিকে তাকান আপনার জীবন কেউ সুন্দর করে দিবে না আপনাকে সুন্দর করে নিতে হবে আপনাকে কেউ কিছু রেডি করে দিবেন না আপনাকে রেডি করতে ঠিক তেমনি ভাবে আপনি উপরে যাওয়ার জন্য আপনি নিজেকে নিজে রেডি করে যেতে হবে আল্লাহ আমাদের সবাইকে রেডি হয়ে যাওয়ার তৌফিক দান করুন সকলে বলেন আমিন আর এত মহাবত বলেন আমিন আর এত মহাবত বলেন আমিন বন্ধু আমার ওই যে আমার হাদিস শরীফ দেখেন আমার নবীর সাথে বেয়াদবি করলে আমার আল্লাহ ছাড় দেন না ওই খ্রিস্টান কি করলেন সুরা আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পারছি আর বলতে হবে না আমি বুঝতে পারছি আপনারা যারা এখনো যুবক ভাইরা তোমরা যারা দাঁড়িয়ে আছো সবাইকে বলছো আমি আলোচনা শেষ করে দিচ্ছি অনেক সময় হয়ে গেছে তোমরা সবাই ভিতরে আসো সবাই কি বলছি তোমরা ভিতরে আসো আমি আলোচনাটা অল্প সময়ের মধ্যে গুছিয়ে দিচ্ছি আমার দিকে তাকান বন্ধু সুরা বাকারা তেলমত করলো সুরা আর ইমরান তেলমত করলো আর বাইরে গিয়ে গিয়ে বলতেছে আমি যতটুকু লিখে দিতাম নবী মহাম্মদ ততটুকুই জানতো এর বেশি কিছু জানতো না এবার আবার আল্লাহ রাগ হয়ে গেলেন আমার প্রতি অনেক বেশি রাগান্বিত হয়ে গেল। বন্ধু খ্রিস্টান একদিন মারা গেল কফিন বন্দি করে তাকে বন্ধু তার কবরের মধ্যে রেখে দিল রেখে দেওয়ার পরে দিন চলে গেল রাত পড়িয়ে গেল পরের দিন সকাল যখন হলো আপন স্বজন সবাই মিলে আপন স্বজন সবাই মিলে বন্ধু দৌড়ে চলে আসলো যে তাকে যে কফিনে করে কবরে রেখে আসলাম একটুখানি দেখে আসি এবার দেখতে যখন আসলো আসার পরে চাইয়া দেখেন ওই খ্রিস্টানের লাশটা মাটির বাইরে পড়ে আছে জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ আপনার একটা জিনিস খেয়াল করেন বন্ধু সে বলেছে আমি যতটুকু লিখে দিতাম নবী মুহাম্মদ সেই টুকুই জানতো আপনারা বলেন ওহী কি নবীর কাছে আসে না তার কাছে নবী বলার কারণে সে নোট করেছে কি করেছে নোট করেছে বলার কারণে সে কি করেছে নোট করেছে দেখেন নবী বলেছে সে নোট করেছে ঠিক কেনা বলেন কিন্তু সে কি করতেছে নবীকে ছোটটা কেমন করে করলো নবী মোহাম্মদ কিছুই জানতো না আমি যতটুকু বলতাম ততটুকুই শুধু জানতো আপনারা যুবক ভাই তোমরা বলো নবীকে এখানে ছোট করা হয়েছে কিনা নবী হিজ্জতে আঘাত আসছে কিনা এবার বুঝু বন্ধু নবীকে বিন্দু পরিমাণ আঘাত করা যাবে না কারণ তিনি সৃষ্টির শ্রেষ্ঠ এবার কি করলেন তার ওই যে খ্রিস্টান তার আপন স্বজনেরা মন্তব্য করতে শুরু করলো এটা পৃথিবীর কারো কাজ নয় আমার নবী তো তার কবরের কাছে জন্য আসে না দেখো কত দামি ও কত রে তোমার আমার প্রাণের নবী আমি তোমাদের কি বলি নবীর সাথে বিন্দু পরিমাণ বস্তা কি আল্লাহরা বললেন সহ্য করে না বন্ধু আমার এবার কি করলেন তার কবরটা কি আরো গভীর এভাবে খনন করলেন খনন করে আজকে আবার তাকে কবরের মধ্যে দাফন করে চলে গেলেন দিন চলে গেল রাত পড়িয়ে গেল পরের দিন সকাল বেলা পরের দিন সকাল বেলা আবার তার আপন সাজরে আসলো আসার পরে চাইয়া দেখলো ওই খ্রিস্টানের কবর থেকে আবার তার লাশটা বাইরে পড়ে আছে জুড়ে জুড়ে বলুন না নাউযুবিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন এখানে নাউযুবিল্লাহ মানায় না আলহামদুলিল্লাহ কারণ আমরা নবীর প্রেমিক আমরা খুশি না কথা বলে না কেন আমার নবীর দুশ্মনের পানিশমেন্ট হয়েছে আমরা সবাই আমরা নামাজ পড়ি বা না পড়ি আমরা আমাদের আসলকে ভালো কিন্তু সেই ভালোবাসাটা যেন ভালোবাসার মতো হয় দুই দিন চলে গেল এবার কে বললেন আজকেও কবরটাকে আরো গভীর ভাবে খনন করলো খনন করে আবার তাকে কবরে দাফন করে চলে গেল বন্ধু আর মনে মনে বলতে লাগলো নবী মুহাম্মাদের কাজ জোরে জোরে কুন নাউযুবিল্লাহ এবার চলে গেলেন বন্ধু আবার দিন গেল রাত গেল যখন বন্ধ সকাল হলো আবার পরের দিন তৃতীয় দিন আসতাকে দেখার জন্য এবার আয়শা দেখি বন্ধু তার লাশটা মাটির বাইরে পড়ে আছে এবার তার আপনজনরা বলে না না মানুষের কাজ নয় ও বন্ধু তার লাশটা মাটির বাইরে ফেলে তারা চলে গেল জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ শুধু বেড়া দুটা কতটুকু করছে যে আমি সেইটুকুই বেশি আপনারা বলেন আমার নবী বেশি জানে কি জানে না জানার পাওয়ার আল্লাহ দিছে কি দিছে না তাহলে আপনি যদি এইটুকু বলেন তাহলে নবীর সাথে কি হয়ে যাবে বেয়াদবি হয়ে যাবে বন্ধু আপনারা গেছেন গেছেননি মদিনায় যাওয়ার লোক নি এখানে আপনারা দেখছেন নি নবীজির রোজার চার পাশে সিসা ডালা দেয়াল আছে না নাই আপনারা যারা আমি নিজে গিয়েছি বন্ধু দুই হাজার একুশ সালে দেখে এসেছি নবীজির যে নবীজি রওজা মবারকের চার পাশে বন্ধু সিসাডালা দেওয়াল দিয়ে একটা প্রাচীর করে দেওয়া হয়েছে এটার কারণ জানেননি বন্ধু খ্রিস্টানেরা কি করেছে পাঁচশো সাতান্ন শনে কত শনে কত শনে

বন্ধু আপনারা আমার প্রাণে নবী যে এই মুসলমানের বড় শক্তি দিন দিন যে মুসলমানরা নবীর মধ্য থেকে অনুপ্রেরণা পাবে উৎসাহিত হবে অনেক শক্তিশালী হবে খ্রিস্টানেরা জানতেন তৎকারেন সময়ে বন্ধু আমার নবীজির ওই দেহ বাবার নবীজির রোজা মবারক থেকে চুরি করার জন্য খ্রিস্টানেরা কি ছদ্মবেশ নিলেন তারা বন্ধু দিনের বেলা আত্মগোপনে থাকতেন রাতের অন্ধকারে বন্ধু তারা বের হতো একদিন কি করলেন আমার নবীজি জানে নবীজি যে বোঝে আমার নবীজি তে উম্মত নবীর পাগল উম্মতের घोड़े যেতে পারে তার সাথে কথা বলতে পারে তার एग्जांपल হলো এটা বন্ধু অনেক এক্সাম্পল আছে তার মধ্যে এটা একটা সুলতান নুর উদ্দিন জঙ্গির ঘরে চলে গেলেন আমার নবী সুলতান নুর উদ্দিন ঘরে গিয়ে বললেন তুমি দেখো ওই দুশ্মনেরা দুশ্মনি করতেছে সুলতান নুর উদ্দিন বন্ধু যখন স্বপ্নে দেখলে এবার তিনি ওনার সঙ্গীদেরকে নিয়ে কি করলেন ওই মদিনার উদ্দেশ্যে তিনি রওনা হয়ে গেলেন মদিনাতে এসে তিনি এলান করে দিলেন আমি সকল মদিনাবাসীকে উপহার দিতে চাই ওই আমার নবী সুলতান নগরুদ্দিন জঙ্গির ঘরে গিয়ে দুঃমনদের চেহারাটা চিনিয়ে দিয়ে আসছে ওই সুলতান নরুদ্দিন জঙ্গি উপহার দেওয়ার মানেই হলো ওই আমার প্রাণের নবীর কে চিহ্নিত করা এবার বন্ধু মদিনাতে চলে আসলেন আসার পরে মদিনাতে চলে আসার পরে বন্ধু সবাইকে তিনি দিলেন কিন্তু যে দুইজন চেহারার তিনজন চেহারার মানুষ দেখিয়েছেন তাদেরকে খুঁজে পায় না এবার প্রশ্ন করলেন কি তোমাদের মধ্যে পুরস্কারের বাকি আর কেউ আসেনি কই আছে তো তো কয় পুরস্কার পাওয়ার বাকি আছে কয় ওরা কারা কয় ওরা অত্যন্ত আল্লাহওয়ালা বুজুর্গ কয় তাই নাকি কিন্তু সুলতান নুর উদ্দিন জঙ্গি বোঝে ফেলেছে যে না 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 ওইগুলোই হলো বড় দুঃস্ম এবার বন্ধু চলে গেলেন আমার দিকে তাকান এবার যখন চলে গেলেন যাওয়ার পরে তাদের তাবু থেকে তাদেরকে বের করলেন বের হয়ে এসো তারা যখন বের হলো বের হওয়ার পরে চাইয়া দেখলেন মাটির বিছানা বিছানো বিছানা সরালো বিছানা সরানোর উপরে নিচে দেখলেন বন্ধু তক্তা বিছানো এবার তক্তাগুলো সরানো হলো তক্ত পরে চাইয়া দেখলেন তক্তাগুলো সরানোর পরে চাইয়া দেখলেন তারা যেখানে বসবাস করে ওখান থেকে নিচের দিকে নবীজের ওজার দিকে একটা সুরঙ্গ বন্ধ করে ফেলেছে জোরে জোরে কন্যারা বিশাল সুরঙ্গ করে ফেলেছে বন্ধু কিতাবের মধ্যে এসেছে যদি ওই রাত্রায় সময় পাইতো নামের কাছাকাছি পর্যন্ত চলে গিয়েছিল তখন কি করলেন তারা রাতের বেলা দিনের বেলা অন্ধকারে আমার নবীজির রোজা মোবারক থেকে নবীজিকে বের করার জন্য বন্ধু মাটি খনন করে করে বন্ধু জান্নাতুল বাকির মধ্যে মাটিগুলো নিয়ে ফেলে দিয়ে আসতো তারা চাইয়া দেখলেন ওই যে নবীজির একদম পামাবরকের কাছে কাছে চলে গেল তখন সুলতান নুরউদ্দিন জংগি এমন দৃশ্য দেখার পরে বন্ধু কি করলেন দিওয়ানকে মানুষগুলো নিয়ে সঙ্গে সঙ্গে আগুন লাগিয়ে তাদেরকে বিন্দু পরে ফড়িয়ে ফেললো পুড়িয়ে ফেলার পরে এবার নবীজির ওজা কাছে গিয়ে কান্নাই ভেঙে বলল ইয়া রাসূলুল্লাহ নবীগো আমার যদি কোনো গুস্তাকে হয়ে যায় আপনি ক্ষমা করে দেন জোর জোর কান্না সুবহানাল্লাহ বন্ধু আমার

খেয়াল করেন ইতিহাস পরের এই জন্য যুবক তোমাদেরকে বললাম জীবনে জানো না জীবনে অনেক বন্ধু বড় বড় না। আমার নবীজির জীবন পড়ে পরে তারা নবীর পরে ইসলাম ধর্ম করেছে আমি আমার নবীকে নিয়ে চর্চা করছি স্টাডি করছি তুমিও তোমার নবীকে নিয়ে স্টাডি করা দেখবা তোমার সব কিছু পরিবর্তন হয়ে যাবে বন্ধুরে আমার আমার নবীজি শরীফের মধ্যে এসছে আমার নবীজি বললেন আবু রাফে নামক ইহুদিকে কে পারবা হত্যা করতা। আবুর আফে নামক ইহুদিটাকে তোমরা কে পারবে হত্যা করতে আপনারা সবাই বলেন আমাদের এখন যদি বন্ধু কোন প্রতিবাদ করা হয় আমাদেরকে বলে কি খারাপ মন্তব্য করে কি করে না কিন্তু বলে যে কিবদ করে আসলে তুমি বোঝোনা কিবাদ কোনটা তুমি বোঝোনা প্রতিবাদ কোনটা বন্ধুরে আমার তোমাদেরকে আমি বলে দেই তখন আব্দুল্লি আতিক রাসূলুল্লাহ আমি ওই ইহুদিকে হত্যা করব কি করব আমি ইহুদিকে হত্যা করব উজোর ওই আবুর আফে নামক কিহুদের দোষটা কি সে ইজ্জতে আঘাত করতে আমার নবীর মান সম্মান হানি করতে মানুষ কি উৎসাহ দিত এখন আমাদের সমাজে আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে কথা কয় না কেন ছোট করতে করে আমার কি নামক ইহুদি কোথায় বসবাস করে আমার নবীজি বললেন তার বসবাস তার আবাসস্থল হলো হিজাজে কোথায় হিজাজ ভূমিতে তার আবাসস্থল আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিলেন বন্ধু

আবার যখন বললেন আবর আফে বলতে দেরি এবার আবর আফে ডাক দিয়ে বলল কে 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 আমাকে ডাকলো কে তার মানে হলো আবর আফে নামক ইহুদিকে চিহ্নিত করার জন্য এই নামটা নিয়েছে নামটা নেওয়ার সঙ্গে সঙ্গে যখন বলল আবর আফে নামক ইহুদিটা সারা দিল কি দিল সারা দিতে দেরি তখন উন্মুক্ত তরবারে নিয়ে সঙ্গে সঙ্গে আবু রাফিকে হত্যা করে দিল জুড়ে জুড়ে বলুন না আলহামদুলিল্লাহ

নবীর সাথে বেয়াদবি করা যাবে না কোরআন শরীফের 29 পারা সূরা কলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নতুন লিং বাদা দালিকা জানিম আল্লাহ বলেছেন উইদ অল দ্যাট হি ইজ এ বাস্টার্ড আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরাকে নবীর সাথে বেয়াদবি করার কারণে 10 টা দিয়েছেন এর মধ্যে 10 নাম্বার গালি হলো যার সন্তান আউযুবিল্লাহ কুরআন শরীফ অস্বীকার করতে পারবেন নি কথা কয় না অস্বীকার করা যাবে এই আপনারা জানেন তাবাতিয়াদ একটা সূরা আছে সূরা নাহাব ঠিক

কথা বুঝতে পারছেন আমার নবী সাথে বেদম যাবে তোমাদেরকে বলি প্রত্যেকটা সুরা আয়াত নাজিল হওয়ার পিছনে ব্যাকগ্রাউন্ড আছে কি আছে সানে নজর আছে প্রেক্ষাপট আছে ছোট্ট ছুড়া আছে না নাই সর্বশেষে আবদার শব্দটা আসেনি আプター শব্দ দ্বারা ওয়াইনের পত্রমাস নবীজির পানক পত্র যখন অন্তকাল করল ওয়াইনের পত্রমাস আমার আপনার পানে নবিকে আবতার বলে সম্বোধন করল কি বলে আবতার যখন বলল নবীজিকে নিচ্ছা বলল নির্বংশ বলল বলতে দেরি রে আমার আল্লাহ জিব্রাইল কে ডেকে ডেকে বলে জিব্রাইল যা যা আমার হাবিবকে যারা আবতার বলেছে তুমি সূরা কাউসার নিয়ে যাও আমার হাবিবের কাছে আজকে যারা আমার হাবিবকে আবতার বলেছে তারাই হবে কাল হাশরের ময়দানে আফতার জোরে জোরে কুননা নউযবিল্লাহ আর যারা প্রাণের নবীকে ভালোবাসবে তাদের জন্য এ বরদ্দ হলো হাউজে কাউসার জোরে জোরে কয় না সুবহানাল্লাহ আর যারা বলে না সুবহানাল্লাহ আমাদের সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই মন যদি দিতে হয় নবীকে দিও আহ প্রাণ যদি দিতে হয় নবীকে দিও তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না সেই নবীকে ভালোবেসে দৌড়ে পড়িও

কোয়েশ্চিনে শেষ করে দিব একটা লেভেলে এসে তো শেষ করতে হয় তাই না কথা বলে না কেন হ্যাঁ আপনারা গজল পছন্দ করেন না আমি তো গত বছর দেখলাম আপনারা অনেক পছন্দ করেন এই বছর তো স্লো হয়ে গেলেন কেন হ্যাঁ বেশি হয়ে গেছে না আরে কি বেশি হয়ে গেছে আর যদি বেশি হয়ে গেছে তাহলে আমি আমার নবীর সামনে একটা গজল গাইবো সবাই মোবাইল ফ্ল্যাশ লাইটটা জ্বালাবেন নি ইনশাআল্লাহ মোবাইলে এতরা মনে করতেছ হুজুর কি তা কয় এই শেষ করে দিচ্ছি তো তা গজল গাওয়ার দরকার নাই তোমাদের মোবাইল আছে নি তোমাদের আমি গজল গাইলে তোমাদের কাজ করতে হবে তো তো হলো প্লাস লাইটটা গবে এভাবে নাড়াইবার আমি গজল গাইবো পারবে না দুই হাত তুলে পারবেন গজল এই শোনো এটা কি হাসির জিনিস আমরা হয়তো এই যুগে এসে নর্মাল স্টেজে বসে গজল গাই নবীজির জামানায় হাসান ইবনে রাদি আল্লাহ তালান হো মসজিদে নবুবীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে নবীদের শান গিয়েছিলেন মার বলেন বলেন কেউ করবেন না তো সবাই মোবাইলের ফ্লাশ লাইটটা তুলবেন তো যার মোবাইল লাইটে হাত তুলে দেখাবেন রাজি আছেন কথা কয় না আপনাদের সবার পরিচিত সবার পরিচিত সবাই গাইতে পারবেন দাও গাইবেন আর যারা বলেন গাইবেন হাত তোলেন সজা করে সজা করো হাত তোলে সবাই সবাই দিন দিন পালে দে মাঝি হেলা করিস না দে দে পালে তোলে দে মাঝি হেলা করিস না চিনি দে না গায় আমি হাত তোলে হাত হাত সবগুলো উড়ান উড়ান না কিল্লাই এই সবাই হাত উড়ান না কিল্লাই সবাই না উড়ালে ছন্দ হবে না তো সবাই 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 দয়া করে কে কৃপণতা করবেন না হাত জোর করে বলছে নবীর প্রেমে একটা গদলকে আলোচনা শেষ সবাই সোজা করে হাত তোলেন দিদি পানে তোলে দে তোলে করিস না ছেড়ে যাব মদিনা ছেড়ে দে নৌকায় আমি জব দে মাঝে হেলা না দিদি পানে তোলে দে নৌকায় আমি মদিনা ছেড়ে দে নৌকায় আমি মদিনা কাহিন বিিয়েন মাবিনারে ঘড়ে আসিল এই হাজারা মাননি কাদিলে মোক্তা ঝড়ে তয়ালে ভলসিদধারে সকা তার কিসেরে ভাবদা তয়ালে ভলসিদধারে সকা তার কিসেরে ভাবদা আমাের ইদহ মাঝে কাবা দয় নেমধি না আমাের ইদ মাঝে কাবা দয় নে মধি না দেতে পালে তোলে দে সবাই দেদে পালে তোলে দে। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা নদীর দুনিয়া গেছে ভরে সে নদীর বাড়তি জলে মদিনার ঘরে ঘরে দয়ালে ভরসি দে যার শখা তার কিসের পাবো না দয়ালে ভরসি দে যার শখা তার কিসের পাবো না আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দিদি পাল তোলে দে

একবারে শেষে কথা বললেন না আমি একবারে লাস্ট ফিনি চলে আসছি আপনারা কেউ কথা বলবেন না আপনাদের কাছে কিন্তু আফজল হোসেন নুরি মসজিদের জন্য সাহায্য চাইছিল চাইছিল না আপনারা টাকা দিছেন অনেকে কিন্তু একদম স্লো মোশনে দিছেন কি আমাদেরকে দেখান এই ডিসেম্বরের তিন তারিখে আমি ওইদিকে একটা মাফি লেগেছিলাম গরিপুরের ওদিকে